কল্পনা করুন, আপনি এমন এক সময়ে বাস করছেন যখন সকালে সুস্থ মানুষটি সন্ধ্যায় মৃত হয়ে পড়ে থাকে। চারদিকে শুধু মৃত্যু আর আতঙ্ক। এটা কোনো কল্পকাহিনী নয়, বরং ১৪শ শতাব্দীতে ইউরোপ ও এশিয়ায় ঘটে যাওয়া বাস্তবতা। এই মহামারী ইতিহাসে ব্ল্যাক ডেথ নামে পরিচিত, যা বিশ্বের জনসংখ্যার এক বিশাল অংশকে নিঃশেষ করে দিয়েছিল। ব্ল্যাক ডেথ মূলত ছিল বুবনিক প্লেগ, যা ইয়েরসিনিয়া পেস্টিস ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। গবেষণায় দেখা গেছে, এই ব্যাকটেরিয়া প্রায় ৭,০০০ বছর আগে উদ্ভূত হয়েছিল এবং ৩৮০০ বছর আগে ব্রোঞ্জ যুগে ফ্লি মাধ্যমে সংক্রমণযোগ্য রূপে রূপান্তরিত হয়। এই রোগের উৎপত্তি নিয়ে বিতর্ক থাকলেও অনেক গবেষক মনে করেন এটি মধ্য এশিয়া বা চীন থেকে শুরু হয়ে সিল্ক রোডের মাধ্যমে ইউরোপে পৌঁছায়। ১৩৪৭ সালে ক্রিমিয়ার কাফা বন্দরে গোল্ডেন হোর্ডের সেনাবাহিনী প্লেগে আক্রান্ত হয়ে মৃতদেহ শহরে নিক্ষেপ করে। সেখান থেকে জেনোয়ার বণিক জাহাজগুলোর মাধ্যমে এটি ইউরোপের বিভিন্ন বন্দরে ছড়িয়ে পড়ে। ব্ল্যাক ডেথ প্রধানত তিনটি রূপে দেখা দিত। বুবনিক প্লেগ, ফ্লি দ্বারা ছড়ায়, লক্ষণ হিসেবে দেখা যায় বুবো, গাঁটে ফোলা, জ্বর, কাঁপুনি, দুর্বলতা ইত্যাদি। সেপ্টিসেমিক প্লেগ, রক্তপ্রবাহে সংক্রমণ, দ্রুত মৃত্যুর কারণ। ৩. নিউমোনিক প্লেগ, ফুসফুসে সংক্রমণ, হাঁচি গ্যাসের মাধ্যমে ছড়ায় এবং সবচেয়ে সংক্রামক। ইতালির কবি জিওভান্নি বোকাচ্চিও লিখেছেন, পুরুষ ও নারীদের গাঁটে আপেলের মতো ফোলা দেখা যেত, যেগুলো থেকে রক্ত ও পুঁজ বের হতো। ব্ল্যাক ডেথ ১৩৪৭ থেকে ১৩৫৩ সালের মধ্যে ইউরোপ, এশিয়া ও উত্তর আফ্রিকায় ছড়িয়ে পড়ে। এতে আনুমানিক ৭৫ থেকে ২০০ মিলিয়ন মানুষ মারা যায়, যা ইউরোপের মোট জনসংখ্যা ৩০% থেকে ৬০% পর্যন্ত। এই মহামারীর ফলে শ্রমিক সংকট দেখা দেয়, কৃষি ও শিল্পে শ্রমিকের অভাব দেখা দেয়, আর্থসামাজিক পরিবর্তনও দেখা যায়, মজুরি বৃদ্ধি পায়, ভূমির মালিকানা পরিবর্তন হয়, ধর্মীয় প্রভাব দেখা যায়, চার্চের প্রতি বিশ্বাস কমে যায়, অনেকে এটিকে ঈশ্বরের শাস্তি মনে করেন। বিজ্ঞান ও চিকিৎসায় প্রভাব পড়ে, চিকিৎসা পদ্ধতিতে পরিবর্তন আসে, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া শুরু। সম্প্রতি মিশরের ৩২৯০ বছর পুরাতন মমিতে ইয়েরসিনিয়া পেস্ট্রিস ব্যাকটেরিয়ার অস্তিত্ব পাওয়া গেছে, যা প্লেগের ইতিহাস আরও প্রাচীন হতে পারে বলে ইঙ্গিত দেয়। এছাড়া আধুনিক ডিএনএ বিশ্লেষণে দেখা গেছে যে ব্ল্যাক ডেথের সময়কার ব্যাকটেরিয়া ও বর্তমান প্লেগের মধ্যে জিনগত মিল রয়েছে, যা রোগটির বিবর্তন বুঝতে সাহায্য করে। ব্ল্যাক ডেথের ফলে শিল্প ও সাহিত্য ডান্স অফ ডেথ বা মৃত্যুর নৃত্য নামে পরিচিত শিল্পকর্ম সৃষ্টি হয়। ধর্মীয় গোষ্ঠী ফ্ল্যাজেলান্টস নামক গোষ্ঠী আত্মদণ্ড নিয়ে ঈশ্বরের করুণা প্রার্থনা করত। বৈজ্ঞানিক চিন্তা, রোগের প্রকৃতি ও চিকিৎসা নিয়ে নতুন চিন্তাধারার উদ্ভব ঘটে। ব্ল্যাক ডেথ ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মহামারীগুলোর একটি, যা শুধুমাত্র প্রাণহানিই ঘটায়নি, বরং সমাজ, সংস্কৃতি ও বিজ্ঞানে গভীর প্রভাব ফেলেছে। এই মহামারী আমাদের শেখায় যে রোগ ও মহামারীর বিরুদ্ধে প্রস্তুতি ও সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ। Brain স্ন্যাকের সাথে থাকার জন্য ধন্যবাদ।